আমাদের সংগঠন নিয়ে ওনাদের সাথে আগে আলাপ হয়েছিল এবং মন্ত্রী মহোদয়ের সাথে আলাপ হয়েছিল। এখন মন্ত্রী মহোদয় যে আমাদের আশ্বাস দিচ্ছে, এখন আমাদের মালিক ভাই প্র্যাকটিক্যালি আমাদের যে মাঠে যে আমরা কাজকর্ম করি, এটা মালিক ভাই দেখে গেল, উনি দেখার পরে মন্ত্রী সাহেবের বলার পরে মন্ত্রী সাহেব আমাদের প্রজেক্টটা সরকারি করে দিবে এবং সরকারি করে দেওয়ার লাগা পূর্বেও বলছিল। এখন আমাদের মাননীয় মেয়র যারা মালিক ভাই উনি সহ সহযোগিতা করিয়া উনি বলে দিলে সাথে সাথে আমাদের প্রজেক্টটা সরকারি হয়ে যায়। এবং আমরা আশা করি আশা করি মানে পূর্ণ আমাদের মালিক ভাই সম্পূর্ণ আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আমাদের সাথে থাকবো। এখন ওনারা যদি একটু সহযোগিতা করে তাহলে আমরা আমাদের এই যে এক হাজার মহিলা মন্ত্রী মহোদয় চাইছিল, আমরা এক হাজার মহিলার পাঁচ বছর দশ বছর মেয়াদি প্রজেক্টটা সরকারি করে দিতে দিতে পারে এবং হয়ে যাবে ওনাদের সহযোগিতা। এমন আমাদের যে সংগঠন, আমাদের সংগঠনে আমাদের অনেক আমাদের এক পরিবার এক সন্তান নিঃসন্তান যে মানুষগুলো আছে, আসলে এদের মধ্যে পঁচানব্বই জন সদস্য ভিক্ষা করে। অথচ পৃথিবীতে যে পৃথিবী এখন পৃথিবীতে কান্নাকাটি আরম্ভ হয়েছে যে পৃথিবীটা রক্ষা করো, মানুষের ভারসাম্যহীনতার কারণে আমাদের কার্বন ডাইঅক্সাইড বাড়িয়ে দিচ্ছে। কার্বন ডাইঅক্সাইড পৃথিবীটা একদম উত্তর মেরুতে বরফ গলা আরম্ভ হয়েছে, গন্ডার গুলো বাঁচার লাগে চাইতেছে উত্তর মেরুতে। হ্যাঁ, এখন উত্তর মেরুতে যখন বরফ গলা আরম্ভ হয়েছে তখন দক্ষিণ মেরুতে বন্যা। এখন বন্যা হইয়া যে মানুষগুলো অসহায় হইতেছে, আমাদের এই দেশে গার্মেন্টস এর মালিক মূলত সরকার, মানে বিএনপির আমলে আওয়ামী লীগের আমলে। এখন এমপিরা যদি গার্মেন্টস এর মালিক হয়, তারা চায় মানুষ বাড়ুক। এখন মানুষ বাড়তে বাড়তে এমন বাড়া বাড়ছে, এখন এক সন্তান নিঃসন্তান যে মানুষগুলা এরা যে এত অসহায় হয়েছে এই ফাঁকে, তাদের কোনো খবরে নাই। এখন আমার এই যে সদস্যগুলো এরা পঁচানব্বই পার্সেন্ট এক সন্তান নিঃসন্তান মানুষগুলো ভিক্ষা করে। অথচ পৃথিবীতে এখন যে একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা যদি এখন জলবায়ু পরিবর্তন এই পৃথিবীটা রক্ষা করতে চাই, তাহলে আমাদের এক পরিবার এক সন্তান গঠন করলে একমাত্র পৃথিবীটা রক্ষা করা যাবে, না হলে পৃথিবীটা রক্ষা করা যাবে না। এখন পৃথিবীতে যখন সারা বিশ্বে এখন জনসংখ্যা নিয়ে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতেছে, জনসংখ্যা নিয়ন্ত্রণ করা, জনসংখ্যা নিয়ন্ত্রণ করা, হ্যাঁ, সম্পদের সাথে মানুষের ভারসাম্য নিয়ে আসো, পরিবেশের সাথে মানুষের ভারসাম্য নিয়ে আসো, সেখানে আমরা জনসংখ্যা নিয়ে যে এক পরিবার এক গঠন করবো সেটার কোনো নিশ্চয়তা হয় না। এক পরিবার এক এক পরিবার এক সন্তান গঠন করলে তাদেরকে ভিক্ষা করতে হয়। এখন সারা বিশ্ব যখন একমত যে এক পরিবার এক সন্তান সেভ করো, এক পরিবার এক সন্তান গঠন করো, এরা যদি নিশ্চয়তা না হয় তারা কিভাবে গঠন করবে আর কিভাবে জলবায়ু পরিবর্তন করবো, জলবায়ু পরিবর্তন মোকাবেলা করবো। এখন সারা বিশ্বে আমি এই মালিক বাইরে যে জিনিসটা উঠে দিচ্ছি, সারা বিশ্বে প্রায় এক দেড়শো এক দেড়শো অর্গানাইজেশন পপুলেশন নিয়ে কাজ করে। এখন যেসব দেশ আজকে তো দুশো বছর আগে জনসংখ্যা নিয়ন্ত্রণ জনসংখ্যা নিয়ে কাজ করছে, তারা আজ বিশ্ব উন্নত দেশ। হ্যাঁ, আর সে জায়গাতে আমরা জনসংখ্যা কি জিনিস আমরা এটা ভাবি না।
এখন এই যে এই এটার মাঝে দেখাইলাম যে বাংলাদেশে একটি মাত্র সংগঠন যে Bangladesh Society of One Family One Child population নিয়ে কাজ করে, পপুলেশনের সাথে জলবায়ু পরিবর্তন ওটা নিয়ে কাজ করে। এখন আমরা সারা বিশ্বে মর্যাদা পাচ্ছি, সারা বিশ্বে আমাদের নাম যেখানে স্বীকৃত হয়েছে, আমাদের সম্মান দিতেছে, সেই জায়গাতে আমরা দেশে কোনো সম্মান পাই না। এখন আমরা আমরা জাগ্রত হইয়া, আমরা সবাই একত্র হইয়া যে আমাদের দেশ যদি না মানে তাহলে আমরা সংগঠিত আমাদের দাবি আমরা উদ্ধার করবো, আমরা বিক্ষোভ করবো না। এমনকি দেশে যদি বিক্ষোভ দূর করতে হয় তাহলে এক পরিবার এক সন্তান নিঃসন্তানের যদি নিশ্চয়তা দেয় তাহলে পঁচানব্বই পার্সেন্ট বিক্ষোভ দেশ থেকে কমিয়ে আসে। আর যখন বিক্ষোভ কমিয়ে আসে তখন মনে করতে আমার দেশ উন্নতি হইতেছে। এখন এই বিক্ষোভগুলো যখন নিশ্চয়তা পাইব তখন অটোমেটিক মানুষ কন্ট্রোল হইব, দারিদ্রতা কমিয়ে যাবো, তাহলে দেশ উন্নতির দিকে যাবো। আর আমরা তৃণমূল নিয়ে কাজ করতে, মালিক ভাই যেহেতু তৃণমূলের তৃণমূলের আসলে উনি তৃণমূল থেকে তৃণমূলের নেতা, তৃণমূল যারা উন্নতি করতে পারে, তৃণমূল তো যারা উঠিয়ে পারে, তৃণমূল তারা আসলে তখন দেশটা উন্নতি হয়। আমরা যখন তৃণমূলটা ধরতে পারবো যে এনে কিন্তু সব তৃণমূল লোক, তৃণমূল লোক এদের চেয়ে তৃণমূল আর লোক না, এদের যখন উন্নয়ন উন্নয়ন হবে তখন মনে করতে পারবো আমাদের আসলে মূলত দেশের উন্নয়ন হইতেছে। এখন এক পরিবার এক সন্তান নিঃসন্তান, আমরা যে শিক্ষা, শিক্ষাটা কি? শিক্ষা কোনো সভ্যতা না, শিক্ষা সভ্যতাকে আমন্ত্রণ করে যে তোমরা এদিকে আমার বাড়িতে আসো। মালিক ভাই আমার বাড়িতে আমন্ত্রণ দিলেন, মালিক ভাই আমার বাড়িতে আসেন। এখন মালিক ভাই যদি আমার বাড়িতে আইয়া মার খাই যাওয়া লাগে একটা কিছু করে যেতে, মালিক ভাই এখানে আইবো যে তোমরা জলবায়ু পরিবর্তন ছোট পরিবার গঠন করো, ছোট পরিবার গঠন করো, তোমাদের বললাম এটা তোমার দাওয়াত দেওয়া হলো শিক্ষার মতো, কিন্তু তোমরা যতদিন এটা নিশ্চয়তা না পাইবা, হ্যাঁ নিশ্চয়তা না পাইবা, এখানে আইলে তোমরা নিশ্চয়তা পাইবা যে তোমরা এক সন্তান নিলে তোমাদের সর্বপ্রকার নিরাপত্তা আছে, তখন তোমরা এখানে আইবে। এছাড়া যদি মোবাইলটা আমি ও এছাড়া যদি তোমাদেরকে বলি তোমরা যে ছোট পরিবার গঠন করো, তোমরা কেউ মানবে না।
আবার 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 আবার
তোমরা যদি ছোট পরিবার গঠন করে ভিক্ষে করা লাগে তাহলে তোমরা কি ছোট পরিবার গঠন করবে? তো তোমাদেরকে আমি শিক্ষার আমন্ত্রণ দিলাম যে তোমরা আসো, জন্ম ছোট ছোট সংসার গঠন করো, তখন মানবা তোমরা আমার দাওয়াতটা, তখন মানবা যখন তোমাদের সাথে সাথে নিশ্চয়তা দিতে পারতেছি। তখন সারা বিশ্ব বলতেছে পৃথিবীটা রক্ষা করা হলে এক পরিবার এক সন্তান নিঃসন্তান মানুষ গঠন করলে পৃথিবীটা রক্ষা করা যায়। পৃথিবী তো অলরেডি ইয়ে বিলীন হয়ে যেতেছে, যে তোমরা কৃত্রিম খাইতে আরম্ভ করছো, কন্ডেন্স মিল্ক। আমি যত দোকানে ঘুরি গরুর দুধ নাই, গরুর দুধটা কেন গেছে?
নাই নাই।
গরুর দুধটা জলবায়ু পরিবর্তনের কারণে গরুর দুধটা চলে। বলে কেন জলবায়ু পরিবর্তন? যখন এই যে ভূমি, এই যে নদী ভাঙ্গা লোকগুলা, এই লোকগুলা কৃষির উপরে চাপাই দেওয়া হয়। আমার কাজ হলো আমার কাজ হলো কৃষির উপরে চাপানো না, আমার কাম হলো দারিদ্রতা বিমোচন। আমাকে দারিদ্রতা বিমোচন করতে হবে। প্রতিটা মানুষের ক্রয় ক্ষমতা করে আমার এখানে একটা হাসপাতাল করলে মানুষ হাসপাতালে যাইতে পারবো। যদি আমি হাসপাতাল গঠন করি, মানুষের ক্রয় ক্ষমতা না বাড়ে, দারিদ্রতা বিমোচন না করি, তো এই হাসপাতালে কাজ যাইতে পারবো না, হাসপাতালে এনে ফড়ি থাকবে ডাক্তারের এরিয়া, মানুষ যাইতে পারবে না কাছে। এই জন্য আমাদেরকে আগে দারিদ্রতা বিমোচন করতে হবে। দারিদ্রতা বিমোচন করলে একমাত্র আমরা কৃষির রক্ষা করতে পারবো।
এখন জলবায়ু পরিবর্তনের মাধ্যমে যে দারিদ্রতা সৃষ্টি হইতেছে, এটা আল্লাহ রহমত করে কৃষির ফুটে দাও যে কেন দর গরিব এটা চালের দাম সস্তা করা, ধানের দাম সস্তা করা, ডিমের দাম সস্তা করা, মাংসের দাম সস্তা করা, তখন কৃত্রিম খাদ্য, তখন দোকানদারেরা কি করে যে মানুষের সস্তা দামে খাবে লাগে কৃত্রিম খাদ্য তৈরি আরম্ভ করে, কৃত্রিম গরুর গোস্ত, কৃত্রিম ডিম, এইসব সব কিছু। এখন এইভাবে হলে তো পৃথিবী তোমরা ধরো বাঁচি গেছো, একটু দুধ দুধ খাইতে পারছো, সামনে বললাম যে কিভাবে বাঁচবো এটার কোনো ভবিষ্যৎ নাই। যে কৃত্রিম দুধ খাবা, কন্ডেন্স মিল্ক খাবো, পোলাইন বাঁচা যাবো।
শর্ট কর, আমি শর্ট কর, ঠিক আছে,
এখন এই পৃথিবীটা রক্ষা করতে হলে আমাদের এক পরিবার, এক সন্তান, নিঃসন্তানের সর্বোচ্চ নিরাপত্তা। তা আমি আরেকটা আরেকটা সামান্য কথা বলবো মালিক ভাই, যেমন মানুষ আমাদের দেশে, আমাদের দেশে মানুষের উপর সম্পদ, আসলে মানুষ সম্পদ না, মানুষ হলো দায়, মানে মানুষ আমাদেরকে ঋণী, ঋণ আমাদের আমাদের পাওনাদার, তাদেরকে আমরা যে রাস্তা না থাকে তাদেরকে আমরা পাওনা পরিশোধ করলে তারা রাস্তা থাকবো না। হ্যাঁ, দেশটা হলো আমাদের সম্পদ। যেমন একটা মহিলা যখন পাঁচটা বাচ্চা দেয়, তার সরকার ইনডাইরেক্টলি তাদের পাঁচ একটা মানুষের লাগে কম করে ষাট কোটি টাকা খরচ করা লাগে সরকার প্রত্যক্ষ পরোক্ষভাবে। তা এখন আমরা যদি ষাটটা একটা মহিলা যে ষাটটা বাচ্চা দেয়, ষাট হাজার বিশ কোটি টাকা আমাদের সরকার দেশ তাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে দিতে হয়। যখন আমি এক পরিবার এক ঘটনা ঘটনা যদি এক কোটি টাকা দিয়ে দিই, তখন আমার উনিশ কোটি টাকা দেশের বাঁচে। তাদের সর্বোচ্চ বিনিয়োগ কোনটা? আমাদের সর্বোচ্চ বিনিয়োগ করা হলো যে জনসংখ্যা ছোট করার লাগে, মানুষ কমানোর লাগে, আজকে প্রচুর পরিমাণ নিরাপত্তা, প্রচুর পরিমাণ বাতা দিয়ে জনসংখ্যা কমায় নাও, যারা রাস্তা থাকে তাদের দায়িত্ব নাও, যারা ইয়ে করে যারা বাচ্চা কাচ্চা নেয় নাই তাদের দায়িত্ব নাও। তখন একটা ব্যালেন্সিং কাজ করছে, আমরা সভ্যতা কাজ করতেছি। এই এখন এদের নিশ্চয়তা না নেওয়ার কারণে এরা রাস্তা ভিক্ষা করে, আর এদের অনিশ্চয়তার কারণে ওই মহিলাগুলো বাচ্চা রাস্তা সাইডে রাস্তা সাইডে এখন দেখা যায় হাত পা কাইটা রাস্তাতে ভিক্ষা করা। হ্যাঁ, যে ঢাকা শহরে দশ টাকা দিয়ে হোলাইলে আমার দুঃখ লাগে যে সময় আমি রেল লাইনে পাশে যাই কারণ বাজার, যে ছোট ছোট বাচ্চারা ইয়াতে পুলিশের গাড়িতে উঠালাম, এটা কোন জিনিস? তুমি এদেরকে নিশ্চয়তা, বৃদ্ধ লোকের নিশ্চয়তা, এরা বাচ্চা বাচ্চাদের ভিক্ষা করে না, পা কাটটা গাঁজা হার করে না, ইয়ে করে না। এখন তোমাদের নিশ্চয়তা নিলে একমাত্র আমরা পৃথিবী দেশটারে রক্ষা করতে পারি, দারিদ্র বিমোচন করতে পারি, পথ শিশু রক্ষা করতে পারি, বৃদ্ধ বৃদ্ধ ভিক্ষুক বৃদ্ধ লোকগুলারে আমরা নিরাপদ করতে পারি, সুন্দরভাবে রাখতে পারি। এখন এই পৃথিবী এত গুরুত্বের পরে এখন আমাদের এটা আমরা যদি সাজাই না উঠে দিতে পারি, ইয়ে না করতে পারি, আমাদের দাবি দাওয়া না উঠে তাহলে আমাদের দাবি দাওয়া আদায় করা।
মন্ত্রী মহোদয় আপনাদেরকে লোটাস কামাল সাহেব বিদ্যুৎ দিয়েছে, রাস্তা দিচ্ছে, উনি একজন ভালো মানুষ, উনি অসহায় দরিদ্র মানুষের পাশে থাকে। আপনারা গরিব মানুষ, আমারটা অত্যন্ত ভালো লেগেছে। আপনারা নিঃসন্তান অনেকে আছে, কেউ এক সন্তান আছে। আজকে আপনাদের সন্তানেরা থাকা অবস্থা মারা অসহায় ভিক্ষা করেন, এগুলো আসলে দুর্ভাগ্যের ব্যাপার। আমাদের মন্ত্রী মহোদয় যদি জানে, মন্ত্রী মহোদয় আমাদেরকে বলে যে অসহায় মানুষের পাশে দাঁড়াইতে দাঁড়ানোর জন্য, যারা সমাজে গরিব গুণা আছে তাদের পাশে তারা খাচ্ছে কিনা, আমরা খাইতেছি, ওনারা খাইতেছি কিনা এই খবর নেওয়ার জন্য আমাদের মন্ত্রী মহোদয় কামাল ভাই মানুষের গরিব পাশে থাকে। আপনারা জানেন উনি অনেক মানুষকে সাহায্য করে।